Hello everyone, আমি প্রভা রহমান চলে আসলাম লাইভে। Welcome to Pixel World. This live broadcasting from Pixel World and Queen is here. So what are you waiting for? জলদি জলদি লাইভে জয়েন করে ফেলেন। হ্যাঁ, অনেক হ্যাপনিং একটা লাইভ হবে আজকে। যারা যারা গুলরাঙের এই ড্রেসটার জন্য ওয়েট করছিলেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা অসম্ভব সুন্দর। এগুলার কালার তো অবশ্যই দেখাবো, তার আগে প্রভা রহমানের সাথে থাকবেন। জলদি জলদি জয়েন করে ফেলবেন। হ্যাঁ, জলদি জলদি জয়েন করবেন। এই ড্রেসটা দেখাবো, সাথে এটা দুইটা কালার দেখাবো এবং নেক্সট উইকে আপনাদের আরো দুইটা কালার আসবে। Trust me, it's wow. Quality নিয়ে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। পিক্সেল কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে নাই, করবে না। হ্যাঁ, পিক্সেল হচ্ছে তার গতিতে চলবে। আলহামদুলিল্লাহ, আমার নিজের সম্পূর্ণভাবে নিজের প্রচেষ্টায় যতটুকু আমি হাঁটতে পারছি during this 6 month without any type of মানে fake boosting or something else, আলহামদুলিল্লাহ। মানে আল্লাহর কাছে আমি অনেক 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 শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পিক্সেল যতটুকু যা হয়েছে আমি অনেক অনেক গ্ল্যাড। এবং কারণ আসলে কি অনেক চড়াই উতরাই অনেক যুদ্ধর পরে হচ্ছে যে এই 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 জায়গা পর্যন্ত আনা। কোনো মানে কেউ আমাকে হেল্প করে নাই, বরঞ্চ আমার জন্য প্রবলেম ক্রিয়েট করার জন্য সবাই ছিল। এমন কেউ নাই যে আমাকে বলছে যে নাও টাকা, ক্যাশ টাকা হাতে দিলাম, করো যে ইচ্ছা করবা। সবকিছু ম্যানেজ করা, সবকিছু আমার জন্য আসলেও ডিফিকাল্ট। আর আজকে খুব সম্ভবত এটা 6 মাস হইলো আমার পেজটা।
Can you imagine? মানে it's only a 6 month baby, যেটা আমি ডিসেম্বর থেকে, ডিসেম্বর টু এটা হচ্ছে এপ্রিল মে, না মে জুনে যে এটা 7 মান্থ হবে। I am glad, I am really glad. হ্যাঁ, তো যারা যারা এখনো পিক্সেলের সাথে জয়েন করেন নাই এই সুন্দর ড্রেসগুলা নিয়ে জন্য, তারা এখনই জয়েন করে ফেলবেন। অসম্ভব সুন্দর। আলহামদুলিল্লাহ, যাই হোক না কেন কিছুদিন পরে হয়তো আমরা শোরুমেও যাব, কারণ এখন পেজের যা গ্রোথ দেখছি আলহামদুলিল্লাহ হয়তো আমি চিন্তা করব, কারণ পেজের গ্রোথ যতটা হেলদি হয় ততটা মানে সেইভাবে আসলে শোরুমটা চিন্তা করলে বেটার। হুটহাট শোরুম নিয়ে নেওয়াটা it's really bad decision for me, but now I am happy that I am something. Queen is here, queen is always here. আর আমার কিংডমটা আমি নিজেই তৈরি করছি অনেক যুদ্ধের পরে, অনেক কিছুর পরে। সো যার কারণে নিজের অ্যাচিভমেন্ট দেখতে খুব ভালো লাগে, কিন্তু এই অ্যাচিভমেন্টের সাথে যদি আমার মা আমার সাথে থাকতো, I am really blessed. But সে মানুষটা আমার সাথে নাই, হয়তো আমি চাইলেও থাকবে না, থাকতে পারবে না, বা উপর থেকে আল্লাহ এই অপূর্ণতাটা আমার হয়তো আমার লাইফে কোনোদিনও যাবে না, যে হয়তো আমি কিছু একটা হওয়ার চেষ্টা করছি, কিন্তু ওই জায়গাটাতে মানে আমি যে হেরে যাই, সবকিছু মানে সুন্দর মতো যায়, তারপর ওই একটা জায়গাতে যে আমি স্টপ হয়ে যাই, যে I am nothing. আমার কাছে সেটাই মনে হয় যে আমার কিছু না। আচ্ছা, আজকে এটা দেখাবো। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর। এটা আরেকটা কালার আছে, হোয়াইট কালারও আছে, কিন্তু আনফরচুনেটলি ওটার ক্যাটালগ আমার কাছে নাই। তো এটা গুলরাংটা দেখায় ফেলবো। হ্যাঁ, এটার গুলরাংটা দেখাবো। অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ। এটার ক্যাটালগটা যেরকম, ড্রেসটাও সেরকম। আচ্ছা, এটার ক্যাটালগে এই যে হ্যান্ড স্লিভস এর এখানে যে কাজটা আছে, এটা কিন্তু আপনারা পাবেন না। এটা হচ্ছে যে ওরা আলাদাভাবে কাটওয়ার্ক করে বসাইছে। হ্যাঁ, এটা কিন্তু ড্রেসে নাই। আমার এই ড্রেসটারও কিন্তু একই রকম। হ্যাঁ, এখানে পুরা ড্রেসটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে। এটা হচ্ছে প্রিন্ট, এই জায়গাটা হচ্ছে প্রিন্ট, এই জায়গাটা প্রিন্ট। হ্যাঁ, নিচের পোর্শনে কোনো কাজ নেই, দামান পোর্শনে এটার কোনো কাজ নেই, হাতেও প্রিন্ট। হ্যাঁ, সো আর এটার ওড়নাটা মাশাআল্লাহ, মানে ওড়নাটা যেই আমার কথা চিন্তা করে এগুলা বানাইছে তার উচিত আমাকে হচ্ছে যে পাঁচবার সালাম করা। হ্যাঁ, I am lucky for you darling.
আমি বলছিলাম যে এরকম ওড়না হলে বেটার হয়, এবং এই ওড়নার জন্য এটা বাজিমাত করছে, এটাই হচ্ছে বিষয়। যাই হোক, যদিও মানে কি বলে ক্রেডিট নেওয়া ঠিক না, but it's work, it's really really work, whatever. এটা হচ্ছে যেটার ক্যাটালগ দেখলেন, হ্যাঁ, যেটার ক্যাটালগ দেখলেন, অসম্ভব সুন্দরভাবে একটা সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং একটা সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুবই দারুণ, খুবই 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 দারুণ। হ্যাঁ, আমি এখন আস্তে আস্তে এটার এন্টায়ার ড্রেসটা দেখানো শুরু করবো। This is the ওড়না, প্যান্ট পিস হচ্ছে চিকেন কারি প্যান্ট পিস। হ্যাঁ, চিকেন কারি প্যান্ট পিস। এর আগের বার আমার এখান থেকে যারা নিছে তারা ট্রাস্ট মি জিতে গেছে। এর আগের বারও ফার্স্ট gulji যেগুলা ছিল ওগুলো আমি ফার্স্ট অনিয়ার করছি, এটাও ফার্স্ট আমি অনিয়ার করলাম। যদিও কাল এর আগে একটা লাইভ গেছে আমার এখান থেকে, কিন্তু ওইটাতে হয়েছে কি, ওটাতে সম্পূর্ণভাবে আমি ভালোভাবে পুরো প্রিপেয়ার ছিলাম না, কারণ আনার সাথে সাথে আসলে প্রিপেয়ার হওয়াও কোয়াইট ডিফিকাল্ট। এই হচ্ছে ড্রেসটা, this is the dress, অসম্ভব সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, যা বলার বাহিরে। ল্যাভেন্ডার কালার সব সময় হিট। হ্যাঁ, ল্যাভেন্ডার কালারটার প্রতি জানি না কেন ক্লায়েন্টদের একটা আলাদা ভালোবাসার জায়গা থাকে। এটার পিছনে রিজনটা কি, এটা ইয়াং এজের যারা তারাও পড়তে পারে, যারা হচ্ছে একটু মিড এজের তারাও পড়তে পারে, আবার যারা একটু সিনিয়র, মানে এই কালারটা সব জেনারেশনের সাথে যাবে, প্রত্যেকটা জেনারেশনই এই কালারটা খাবে। মানে খাবে বলতে এটা হচ্ছে আমার ভাষায় হয়ে গেল, মানে এটা হচ্ছে সবাই নিবে। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, একদম 100% ওকে, সব মানে সেই সেই লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, লেস আছে, এটা চাইলে আপনারা হ্যান্ড স্লিভসে দিতে পারবেন, দামান পোর্শনও দিতে পারবেন। হ্যান্ড স্লিভসটা আমি দেখায় দিব, অবশ্যই হ্যান্ড স্লিভসটা আমি দেখায় দিব। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অসম্ভব সুন্দর, মানে নিবেন তো জিতে যাবেন, ট্রাস্ট মি। এটার পিকচার গুলি আমি অনিয়ার করে দেব, এটার পিকচার অনিয়ার করে দেব। হ্যাঁ, মানে আমি না আসলে এই জিনিসটা একদম বিশ্বাস করতাম না যে কোনো মানুষ মানুষের জন্য লাকি হইতে পারে বা এই ধরনের, বাট এখন যে সিচুয়েশন গুলো হচ্ছে আমার কাছে, I was shock, I was really really shock, এটা কিভাবে সম্ভব বা। বাট হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ঠিক, যে বুঝবে বুঝবে, যে না বুঝবে আমি যে ডোর নক করবো না।
আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা। হ্যাঁ, ট্রাস্ট মি, আপনারা এটা দিয়ে খুব সুন্দরভাবে লং হাতা করতে পারবেন। হ্যাঁ, লং হাতা করতে পারবেন, লেস ওয়ার্ক যেটা চাইলে এটার সাথে এই যে এই পর্যন্ত হচ্ছে আপনাদের হাতার কাজটা, হাতার কাজটা এখানে হচ্ছে দামানটা, এবং আমার এটার এই যে এখানে হচ্ছে দামানটা, এই যে হাতাটা, এটার কালার এটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর, যেটা দেখবেন সেটাই পাবেন হাতে নিয়ে, ট্রাস্ট মি জিতে যাবেন। হ্যাঁ, আমার এখান থেকে যারা যারা ড্রেস নেয়, হ্যাঁ ট্রাস্ট মি, তারা আমাকে মানে অ্যাটলিস্ট মানে ড্রেস নিয়ে আমাকে দোয়া করবে যে আলহামদুলিল্লাহ she did very well. কারণ আমার কথা হচ্ছে কি, আমি নিজে হয়তো একটু খারাপ থাকতে পারি, বাট আমার ক্লায়েন্ট যেন কোনোভাবেই মনে কষ্ট নিয়ে না যায়, কারণ আসলে ক্লায়েন্টের হাই খুব খারাপ। মানে এই জিনিসটা আসলে আসলে অনেকে বিশ্বাস করে না, আমি এটা খুব বাজেভাবে আমি বিশ্বাস করি যে আমার ক্লায়েন্ট যেন আমার কাছে অখুশি না হয়। ওকে, এটার ওড়নাটা হচ্ছে এটার স্পেশালিটি, এবং যে আমার কথা চিন্তা করে ওড়নাটা ক্রিয়েট করছে, মানে যাই হোক। না মাম্মাম, হয়েছে হয়েছে, দাঁড়াও, নেটে প্রবলেম। আচ্ছা, এটা অসম্ভব সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণভাবে 5 হাত নামাজি ওড়না, যারা নিবেন ট্রাস্ট মি জিতে যাবেন, ট্রাস্ট মি জিতে যাবেন। এই যে এরকম লাগবে পরলে আপনাদেরকে পরি মনে হবে, পরি মনে হোক আর না হোক কুইন তো মনে হবেই অবশ্যই, কুইন তো কুইনই হয়, তাই না? কুইনকে দিয়ে যেটা চিন্তা করা হয়, বানানো হয়, সেটা অবশ্যই হিট হবেই।
আচ্ছা, take a screenshot and inbox. This is really wow, this is the best. Screenshot দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এইটার কেমন হবে, কেমন লাগবে সেটা তো আমাকে দেখে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং যারা নেবেন ট্রাস্ট মি জিতে যাবেন, ট্রাস্ট মি জিতে যাবেন। একটুও একবারের জন্য চিন্তা করতে হবে না যে কি দিচ্ছি। আর এখন কিন্তু সম্পূর্ণভাবে অফার প্রাইসে যাবে এটা, মাত্র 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 1700 টাকা। হ্যাঁ, এগুলি কিন্তু এখন অফার প্রাইসে যাচ্ছে, যেহেতু আমরা মাত্র এটা ইন্ট্রোডিউস করছি, এই জন্য এটা এই মান্থে অফার প্রাইসে যাচ্ছে। হ্যাঁ, এটা এই মান্থে অফার প্রাইসে যাবে, নেক্সট মান্থে এটার প্রাইস বেড়ে যাবে। তো যারা যারা নিবেন জলদি জলদি অফার নেওয়ার জন্য, অফার পাওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা বানালে একদম সেই সেই লাগবে, আমার মতনই লাগবে, পরি তো পরি হয়, ল্যাভেন্ডার পরি লাগবে। এরপরে আমি হোয়াইট ড্রেস দেখাবো। ওকে, আজকে সবাই কোথায় গেল বুঝলাম না তো। কুইনের সাথে যদি না থাকে তাহলে কি হয়, ভালো লাগে? এই যে this is the dress, white কালারের gulrang, সরি হোয়াইট কালারের এই গুলরাংটা সত্যি সুন্দর দেখবেন। মানে যেটা আমি ধরি ট্রাস্ট মি, সেটা যদি আপনাদেরকে এলিগেন্ট মানে কিছু না দেয় তাহলে সেটা আমি আনি না, ট্রাস্ট মি। আমি যেটা আনবো সেটা সবাই দেখবে, এরকমই আমি।
এবং এই হোয়াইটটা ট্রাস্ট মি এত সুন্দর, এত এলিগেন্ট যা বলার বাহিরে। এটার নেক সাইডে খুব সুন্দরভাবে দামানের কাজ আছে, হ্যাঁ, মানে নেক পোর্শনে, এটা যেরকম নেক পোর্শনে কাজ আছে না, এটারও কিন্তু খুব সুন্দরভাবে নেক পোর্শনে কাজ আছে। এবং এটার দামান পোর্শনটা এত ওয়াও প্রিন্ট যা বলার বাহিরে। ওড়নাটা কোটার মধ্যে, কটন কোটা, একদম লাইট ওয়েট, মাখনের মতন, ট্রাস্ট মি। তারপরে প্যান্ট পিস, প্যান্ট পিস থাকছে চিকেন কারি। এত কম, 1700 টাকা মাত্র, এটা কখনো সম্ভব বলেন? 1700 টাকাতে পিক্সেলে গুলরাং দিচ্ছে, এটা কি সম্ভব? সবার মাথায়। আহা, এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। নেক পোর্শনটাকে এইভাবে দেখানোর কিছু রিজনটা হচ্ছে যেন খুব ভালোভাবে আপনারা নেক পোর্শনটা বুঝতে পারেন। আর এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা, হ্যান্ড স্লিভসটা এরকম হবে, হ্যান্ড স্লিভসটা এরকম হবে, এরকম চওড়া একটা কাজ থাকবে, এই যে এখানে চওড়া এই পর্যন্ত একটা কাজ। এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা, খুবই সুন্দর। আচ্ছা, এই খুবই সুন্দর হ্যান্ড স্লিভস। আচ্ছা, ফ্যাক্ট হচ্ছে যে ঝগড়া হলে আমার হয়তো ঝগড়া হয়েছে, আমার তো কাপড়ের সাথে কোনো ঝগড়া হয় না, কাপড়ের সাথে কখনো ঝগড়া হতে পারে? কিন্তু আমার জান কলিজা, এটা কেমনে রাগ করে থাকতে পারে বলেন? এটার সাথে কোনো রাগ নাই। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, এটার দামানটা দেখেন কি সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা দামান, যা বলার বাহিরে। এইটার যে প্রিন্ট, হ্যাঁ মাশাআল্লাহ, যে মানে আমি মাশাআল্লাহ খুব কম বলি, যদিও কিছু মানুষ তো কথায় কথায় মাশাআল্লাহ বলে, আমি মাশাআল্লাহ খুব কম বলি, বাট আজকে এটা দেখে আসলে বললাম যে মাশাআল্লাহ, it's good, it's really really good. আমাকে নিয়ে তৈরি হবে, সৃষ্টি হবে, সবকিছুই সুন্দর হবে, কারণ I am the queen. এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার নেক পোর্শনটা যেরকম সুন্দর, দামান পোর্শনটা সেরকম সুন্দর, হ্যান্ড স্লিভসটা তো ওয়াও, হ্যান্ড স্লিভসটা রিয়েলি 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 ওয়াও।
এবং যারা একটু মানে হেলদি আছেন, হ্যাঁ, যারা একটু হেলদি তারা এটা নিয়ে ফেলবেন, হেলদি যারা, কারণ কি অনেকের হচ্ছে যে হেলথ ইস্যুর জন্য আমার এখানে যেসব আনস্টিচ ড্রেসগুলি আছে ওগুলা পান না, তারা এগুলা নিয়ে ফেলবেন। এগুলা খুবই দারুণ একটা ভাইব দিবে আপনাদের। যে হেলথ ইস্যুর প্রবলেম, সাইজ কোনটা হবে জানি না, তারা এগুলা নিবেন, তাদের জন্য এগুলি একেবারে বেস্ট। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসটা আমি ওইভাবেই দেখায় দিচ্ছি, হ্যাঁ, একটু আগে যেভাবে দেখাইছি। এগুলি হচ্ছে একেবারে মাখন মাখন একটা কালার, হ্যাঁ, একেবারে 100% হোয়াইট বলা যাবে না, কিন্তু এটা হচ্ছে ক্রিম কালার। এই যে ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনটাতে তো মানে এত যে সুন্দর নেক পোর্শন, আর নিচের দামানটা দেখেছেন কি সুন্দর ভাবে ফুটে থাকবেন আপনারা, আমার আপুরা একেবারে সেইভাবে ফুটে থাকবে।